আঙ্কেল, আপনি কি আমার বাবাকে দেখেছেন? না, দেখি নাই। আঙ্কেল, আপনারা কি আমার বাবাকে দেখেছেন? না বাবা, দেখি নাই।
না বাবা, দেখি নাই।
ভাইয়া, আপনি কি এনাকে দেখেছেন?
আমি তো দেখি নাই।
একে যেন আমি কোথায় দেখছি বলে মনে হচ্ছে। আরে বাবা দাঁড়া। জি আঙ্কেল। বাবা, এ আসলে কে যাকে তুই খুঁজতেছিস? ইনি আমার বাবা। একে তো আমি কোথায় দেখছি বলে মনে হচ্ছে। আরে এটা তুই পাগলটা। পাগল কোথায় ইনি? চল বাবা তাড়াতাড়ি, তোকে আমি এনার কাছে নিয়ে যাচ্ছি। বন্ধুরা, তোমরা কি জানো ইসলামিক ভিডিও কিন্তু তুমি আমি সবাই দেখি, কিন্তু সেই ইসলামিক ভিডিওতে আমরা কতজনই আছি যারা লাইক সাবস্ক্রাইব করি? আজকে আমি দেখতে চাই কারা কারা ইসলামকে ভালোবাসে এবং ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসে, তারাই শুধুমাত্র এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ওই দেখো, বাবা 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 বাবা, হট, কে তুই? বাবা, তোমার কি হয়েছে আর তোমার অবস্থা এরকম কেন? বলো না বাবা, বলো বাবা, বলো বাবা, বলো না বাবা। বাবা, আমি তোমাকে বলছি, আজ থেকে দুই মাস আগে বন্ধুরা এই বাচ্চাটির বাবার সাথে আসলে কি হয়েছিল সেটা দেখতে চাইলে আমাদের ভিডিওতে একটি লাইক করে দাও, তাহলে আমি কালকেই নেক্সট পার্ট আপলোড করে দিব।